এতাই সময় লাগে রেডি হইতে উড়ো।
কই যাস না কারো? কই যাস?
ওর ভাই
এটা কেলো চাবিটা দে নিলো গা আব্বা, এটা কেলো
হর ভাই তা হর ভাই যাবি গোফা না যায়, এটারে শব্দ হরাইতাছ কে? হ্যাঁ
তারে স্টার্ট দিলে শব্দ হইতো না।
ডেলি মার্কেট করিয়া এই ঠেলা দাহাইয়া আজকা বাহির বাইর যাও, এটারে শব্দ উড়াই আর তো তোমরা বাড়িতে। হ্যাঁ তেল কিনতে পয়সা লাগে না? তখন মতন তো সব জোয়ান আছিলাম, বিয়া হরছি, পাহাড় পর্বত বন জঙ্গল ভাঙ্গা হর বাইর গেছি গা, লাস্টে লঙ্গি ভাড়াই লিয়ে হর বাই তুলছি গা, কোনো কিছু পাচ্ছে না। আর এটা তোরা দাহাই লই যার হইতি না, ফুর্তি আমদ করে দাহাই লই জায়গা তুমি দাহা দাও হ্যাঁ রোগ
এটা দাহাই নিন যাবো, এটা দাহাই নেওয়ার বস্তু।
দাহাই নিবার।
আন্যের যুগের লাগে আমরার যুগ মিলাইলে কুলাইবো।
এই বৌমা তুমি জোক মিলাইতাছ গা, তোমার যে বাইকটা দিতাছি এটাই তো তোমার যথেষ্ট। ফুর্তি আমদ করে উড়ন লাগা দেরি গুনার চেবা চিবি দিয়া যাই ভাই যা।
দেও চাবি দেও।
চাবি ভাইতা না, চাবি ভাইতা না, দুই তিনশো গ্রাম কইরা পেট্রোল ভরাই এনে তুমি হারবার দান্দা লইছ না, এটা আমি বুঝি। যাও ঠেলে লই যাও।
বউ ও বউ টাকা দেও,
এটা কিরফিনে দন্দে ফির ফাই খাইবো, এই বাইক যে তেল ভরানি সারা থই দিব, এটা নষ্ট হয়ে পড়তো না, হে বেলা বুঝবো।
দেও ধাক্কা দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও।
ধাক্কা দিবার নাই, আমি আটটা যাই, তোমার ভালো লাগতো না।
ও আব্বা দেও চাবি দেও।
আবার সরেন গোসল করাম, সরেন।
হ্যাঁ দে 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 দে, খারো খারো, গোসল করবা তুমি?
হ্যাঁ
আল্লাহ বেকালি বাড়ি ফিরে আছো কে? এ ভাই এনে সেবে আছে
এটা কি করুন, সাবান ছাড়া গোসল করাম
ই তা কি করুন, ঈদের মধ্যে সাবানটা আনছি, ঈদের মধ্যে সাবানটা আনছি, তুমি ভোট করিয়া হেরি আরবার দান্দা লইতাছো কে?
কি আর বলে ফট করে হাইর আলবার একবার গোসল করে শেষ হয়ে যাবে।
আরে বউ নু বউ কি ভাই?
কেরু নাইনে
এ হে ভূত বউ, তুমি বউ আমি দিতাছি, স্বস্তির মিজাজ লইয়া গোসল করবা বুঝছ? এত উত্তেজিত হইতাছো কে? এক দুই, তুমি ভাবো যে একেবারে আমান সাবান দা গোসল করলে শেখ হাসিনার গেরান পাবা না? এটা আমি বুঝি না কিছুই। ধরো
এটা কেলাই না নেই, এহেনি সাবান দা গোসল করুন যাইব, আত বেড়াইব।
কুড়ি কয়টা হয়েছে?
জয়টা কুড়িও
না না কয়টা কুড়ি হয়েছে তোমার চোখ দেখো?
পাঁচটা
পাঁচটা। আরো কি মাস সামনে নাই? আছে।
এক সাবান দা বছর নিবার চাই না কে নে
হ্যাঁ এই চার কুড়ি আরো চার মাস পরে বাইর করবাম।
আইনের জ্বালা তো আমি কোনো ভাই শান্তি পাই না।
গোসল দাও, গোসল দাও, গোসল দাও, তোমার কামও তুমি লাগিয়ে থাকো, আমার দিকে ধ্যান দাও কে তো।
এরম কিপটা কিপটা থাকবো। হ্যাঁ এহেনি সাবান আমি কি ভাই গোসল করি?
খেলবার ভাই না, সকাল সকাল যে পয়সা কলা দিয়া দুইশো টাকা করে ভাত খাও কইতে হে
তেল ভরাই চালাও গাড়ি।
একশো দশ টাকা লিটার।
ভাই ভাইতাম না গাড়ি ধাক্কা দিবার লাগিয়া। এই কি বুতে গলাটা বাদ খেয়ে গাড়ি ঠেলে নিয়ে রোগ কোন রঙের রোল বাইতে রোদের মধ্যে।
ওই আমার ভূতে কামড়াইছে, আমি একশো দশ টাকা লিটার তেল বইরা হেরা তগর মতন দুইটা ছাড়াই দেখতে আমি গাড়ি দৌড়াবাম।
আব্বা শুনো, গাড়ি এটা পেট্রোল ভরে চালাবার দিছে, ফাঁস দা ধাক্কা চালাবার দিছে না তো।
হুম হুম, ডিলারওয়ালা বেড়াইতে খবর লইতাছে না কিদা চালাইতাছো তুমি?
এ ধাক্কা ধাক্কা কত চালাবা গোছে রোদের মধ্যে?
তুমি কাম একটা করো, তুমি সাইকেল চালাও, গাড়ি এটা বাইর থই দাও, বুঝছো?
না আমি সুখবর একটু তোমার সহ্য হইতাছে না। না ঠেল ঠেল ঠেল,
বাবা আসছে,
পাইতাম না ঠেলবার লেগা।
বাড়ি ভাই আসছি, বাড়ি ভাই আসছি, মজির বাড়িটা ভার হইলে আঙ্গ বাড়ি।
তুমি নামো গাড়িতে, নামো গাড়িতে, নামলে পরে দেখা দিয়াম।
হাই মজির বাড়িটা ভার হইলে আঙ্গ বাড়ি ঠেলা দে আর দুই কদম যামু।
গাড়িতে নামো গো।
দে দে দে।
দিস না
ইস, কালকে রাত্রে ঘুম হয় নাই, ঘুমের ইটাও যাইতেছে না।
বোমা কি করতাছ?
হ্যাঁ কও আব্বা। ব্রাশ করতে যাই।
সর্বনাশ রে সর্বনাশ, কি ভাই ভাই হরতাছে তোমার এই এডাত কেডা হাত দিবার কইছে?
কেন
তুমি যে এটা যে সাদা বাদা করি আর স্বামী কেডা দাঁত ঘষবার লিগে আনছি সাবের কটা ন দিস না কিছু কুমাত না উইটা সক্কার খোয়াই খোয়াই আমান কলগেটের ইটা বাইর করে লইছে।
কি করবেন এটা আপনি?
হাজি ধরো ওহন গে রে গসগা ঠান্ডা উঠবো বালা।
সাপ দিয়া গোসল কাপড় ডয় এটা দিয়া আমি
হ্যাঁ ওইটা তাই এইটাতে যায় ফেন্ডা উঠা, ওইটা তারও বেশি ফেন্ডা উঠবো।
তো আব্বা আপনি কলগেটটা কেন আনছেন?
কলগেট আনছি এটা আমার গেরানটা বালা লাগে। আমি সকালে ঘুমাতে না উঠিয়া একবার মুখটারে খুললা গেরান হুঙ্গা ভরে মুখটা ধুইয়া চাটা খাই। আমি কি এটা দাঁত ঘষবার লিগে আনছি? দৌড় মারিয়া কল যা তাঁত মারো যাও।
কি কও আব্বা?